প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজকে কবি কাজী নজরুল ইসলামের কুলি মজুর কবিতাটি আলোচনা করব, যেটা বর্তমান সিলেবাসে রয়েছে এইচএস সেকেন্ড ইয়ারের এমআইএল বেঙ্গলিতে। আশা করি তোমরা সেটা শুনবে এবং তোমাদের সেটা ভালো লাগবে। শিক্ষার্থীরা, আমরা জানি যে কাজী নজরুল ইসলাম সাম্যবাদী কবি, সাম্যের গান গেয়েছেন। জীবনে প্রতিটা ক্ষেত্রে তিনি সমতার গান গেয়েছেন, মানুষের মধ্যে ভেদাভেদ দূর করার চেষ্টা করেছেন, সমাজটাকে তিনি সমান করে রাখতে চেয়েছিলেন। আজ আমাদের সমাজ বিভক্ত, জাতিভেদ প্রথা, উঁচু জাত, নিচু জাত, সাম্প্রদায়িক সম্প্রীতির অভাব, এই সব কিছু কবি অনুধাবন করতে পেরেছিলেন বলেই তিনি সমতার গান গেয়েছিলেন নিজের জীবনে। কবি একটাই বাণী ছিল, সাম্যের বাণী, এবং তিনি সব জায়গায়, একটা জায়গায় সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলতে গিয়ে কবি বলেছিলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ।
ওই যে কথাটা আজ খুব প্রাসঙ্গিক। প্রতিটা মুহূর্তেই আমরা বিভিন্নভাবে বিভক্ত হচ্ছি এবং কবি ওই সময়টাতে, যে সময়টাতে দাঁড়িয়ে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন ব্যবস্থা যখন চলছিল ভারতবর্ষে, সেই সময়টাতে দাঁড়িয়ে তিনি এই সমতার গান গেয়েছিলেন। আজকে আমি তোমাদের ওই কথাটা তুলে ধরব যে কিভাবে সমাজের শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, গরিব অসহায় মানুষ বারবার লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে তার অধিকার থেকে। এই প্রসঙ্গগুলোই আমি তোমাদের সামনে আলোচনা করব। তার আগে আমি কবিতাটা আবৃত্তি করে নেই একবার। কুলি মজুর, কাজী নজরুল ইসলাম। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে।
চোখ ফেটে এলো জল। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচির হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে,
বাবুসাব এসে চড়িল তাহাতে।
কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রূর পেড়ি বল। রাজপথে তবে চলেছে মোটর, সাগরে জাহাজ চলে, রেল পথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙ্গা? তুলি খুলে দেখো, প্রতি ইটে আছে লিখা।
তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে।
ওই পথ, ওই জাহাজ, শকট, অট্টালিকার মানে। আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালিয়ে ভাঙল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যারা মজুর বুটেও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি, তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাদেরই গান। তাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। তুমি শুয়ে রবে তেতলার পরে, আমরা রহিব নেচে, অথচ তোমার দেবতা বলিব সে ভরসা আজ মিছে। সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে, এই ধরণীর তরণীর হাল রবে তাদেরই বশে। তারই পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি।
সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধূলি। আজ নিখিলের বেদনা, আর্তপীড়িতের মাখি খুন, লালে লাল হয়ে উঠেছে নবীন প্রভাতের নবারুণ। আজ হৃদয়ের জমা ধরা যত কবাট ভাঙ্গিয়া দাও, রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও। আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল, মাতামাতি করে টুকুক এ বুকে খুলে দাও যত খিল। সকল আকাশ ভাঙ্গিয়া পড়ুক আমাদের এই ঘরে, মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে। সকল কালের সকল দেশের সকল মানুষ আসি, এক মোহনায় দাঁড়াইয়া শুনো এক মিলনের বাঁশি। একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা। একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা, সকলের অপমান। মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান। ঊর্ধ্বে হাসিতেছে ভগবান, নিচে কাঁপিতেছে শয়তান। শিক্ষার্থীরা, ওই কবিতাটিতে কবি শ্রমজীবী, অসহায়, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের জয়গান গেয়েছেন। আলোচনা করি একটু একটু করে, আশা করি তোমরা সেটা বুঝতে পারবে সহজে। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিল নিচে ফেলে। সেই শ্রমজীবী মানুষের প্রতীক এখানে কুলি। একজন উচ্চবিত্তের মানুষ তাকে নিচে ফেলে দিল। আমরা প্রতিটা মুহূর্তে এক শ্রেণীর মানুষকে উঁচু শ্রেণীর মানুষেরা নিচে ফেলছে। কবি বলছেন, চোখ ফেটে এলো জল, আমি সেটা দেখে দুঃখ পেলাম। কবির খুব দুঃখ লাগলো। এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? সমাজের অসহায়, লাঞ্ছিত, বঞ্চিত মানুষেরা কি সব সময় এভাবে লাঞ্ছিত, বঞ্চিত হবে? এভাবেই কি মার খাবে? যে দধিচির হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, ওই ট্রেন চালাচ্ছে কারা? আজকের দিনে নয়, তখনকার দিনে ট্রেন চলতো সেই কয়লা দিয়ে, এবং কয়লার বাষ্পে ট্রেন ঠেলে নিয়ে যেত। অনর্গল শ্রমিকরা কয়লা ঢালছে সেই গরম আগুনের মধ্যে, আর ট্রেন চলছে। শ্রমিকরা কয়লা ঢালছে, ট্রেন চলছে। আর ট্রেনে চলছে কারা? সেই বাবুরা। বাবু সাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। চড়ল, চলছেন বাবু, আর চালাচ্ছে কে? কয়লা ঢালছে কে? আগুনের মধ্যে কয়লা কে ঢালছে? সেই শ্রমিক শ্রেণীর মানুষেরা। তুমি বলবে, বেতন দিয়াছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল। তুমি বেতনের কথা বলবে? কবি বলছেন, চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পাই দিয়ে কুলিদের তুই কত কুড় পেলি বল? কত টাকা দিয়েছো? কি দিয়েছো তাদেরকে? কত দিতে পেরেছো তুমি? রাজপথে তবে চলিছে মোটর, সাগরে জাহাজ চলে। যে মোটর দিয়ে তুমি চলছো রাজপথে, সেই রাজপথটা তৈরি করেছে ওই শ্রমিকরা। যে জাহাজ দিয়ে তুমি চলছো আজ, সেই জাহাজ তৈরি করেছে ওই শ্রমিকরা। রেলপথে চলে বাষ্প শকট, দেশ চেয়ে গেল কলে। বাষ্পের ট্রেন চলছে, সমস্ত পৃথিবীতে সমস্ত দেশে কলকারখানা রয়েছে এবং সবটা কাজ করছে ওই শ্রমজীবী মেহনতি মানুষেরা, শ্রমিকরা। বলো তো, এসব কাদের দান? কাদের জন্য এটা হচ্ছে? কাদের জন্য তুমি রেল পথ দিয়ে চলতে পারছো? কাদের জন্য তুমি সড়ক পথ দিয়ে চলতে পারছো? কাদের জন্য তুমি জল পথ দিয়ে চলতে পারছো? কাদের জন্য তুমি বায়ু পথ দিয়ে চলতে পারছো? এসব কাদের দান? তোমার অট্টালিকা কার রাঙ্গা খুনে রাঙ্গা? তোমার অট্টালিকা কার খুনে রাঙ্গা? তুমি যে ঘরে ঘুমাচ্ছ, সেই ঘরটা কে বানিয়েছে? একজন শ্রমিক মিস্ত্রি বানিয়েছে। টুলি খুলে দেখো, প্রতি ইটে আছে লেখা, প্রত্যেকটা ইট ওদের রক্তের লাল হয়ে আছে। তুমি জানো না, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে। প্রত্যেকটা ধূলিকণায় ওদের শরীরের ঘাম লেগেছে। পথের প্রতিটা ধূলিকণা জানে যে ওই অট্টালিকা কিভাবে বনেছে, বানিয়েছে ওই শ্রমিকরা। তুমি কিন্তু জানো না।
ওই পথ, ওই জাহাজ, শকট, অট্টালিকা মানে ওই সব কিছু কাদের দান? শ্রমিকদের দান। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। ওদের ঋণ আমাদের শোধ করতে হবে। যারা আমাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলছে, যারা আমাদের জন্য রক্ত দিচ্ছে, ওদের ঋণ আমাদেরকে শোধ করতে হবে। হাতুড়ি, শাবল, গাইতি চালিয়ে ভাঙ্গিল যারা পাহাড়। একটা রেলপথ তৈরি করতে হাতুড়ি দিয়ে, শাবল দিয়ে, গাইতি দিয়ে পাহাড় কেটে তৈরি করা হয়েছে রেলপথগুলো। দুর্গম রেলপথগুলো কারা করেছে? শ্রমিকরা। পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া রয়েছে যাদের হাড়। সেই পথের দুপাশে পড়ে রয়েছে ওই শ্রমিকদের হাড়। তোমারে সেবিতে হইল যারা মজুর মুটেও কুলি। তোমাকে আনন্দ দেওয়ার জন্য, দেশের উন্নয়নের জন্য, তোমাকে আনন্দ দেওয়ার জন্য যারা কুলি হয়েছে, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তোমার জন্য যারা তাদের শরীরের মধ্যে ধুলি লাগিয়েছে, রক্ত ঝরে দিয়েছে, সব কিছু করেছে। কবি বলছেন, তারপরে তারাই মানুষ, তারাই দেবতা, গাই তাদের গান। এরাই মানুষ কবির কাছে, ওই শ্রমজীবী মানুষেরা, তারাই হলেন দেবতা। আমি গাই তাদেরই গান গাচ্ছি, ওই শ্রমিক শ্রমজীবী মানুষের গান। তাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। তাদের বুকের মধ্যে পা দিয়ে আমাদের উত্থান হচ্ছে, তাদের বুকের মধ্যে পা দিয়ে এই সমাজের উত্থান হচ্ছে। তুমি শুয়ে রবে তেতলার পরে, বড় বড় অট্টালিকায় তুমি শুয়ে থাকবে, আমরা রহিব নিচে। আর আমরা যারা শ্রমজীবীরা, আমরা বলতে এখানে শ্রমজীবীদের বলা হচ্ছে, আমরা রহিব নিচে। অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে। তোমাকে প্রভু হিসাবে মানব না, তুমি সেই ভরসা করো না, আমরা তোমাকে প্রভু হিসাবে মানব, মালিক হিসাবে মানব, দেবতা হিসাবে মানব, সেটা ভরসা তোমার মিছে।
সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে, সমস্ত দেহে যাদের এই মাটির সাথে যাদের মিল রয়েছে, মাটি, এই ধরনীর তরণীর হাল রবে তাদেরই বশে। এই সব কিছু তাদের জন্য হয়, এই তাদের জন্য এই পৃথিবীর সব কিছু তাদের জন্য থাকবে, তাদের জন্য থাকবে। তারই পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি, তাদের পদধূলি মাথায় লইব তুলি। কবি বলছেন, তাদের পদধূলি আমরা মাথায় লইব তুলি, ওই শ্রমজীবীদের। সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধূলি। আজ নিখিলের বেদনা আর্তপীড়িতের মাখি খুন, লালে লাল হয়ে উঠেছে নবীন প্রভাতের নবারুণ। সমস্ত পৃথিবী আজ লালে লাল, নতুন করে আলো ডাকছে, নতুন করে সূর্য উঠছে, ওদের জয়গান হবে। কাদের? শ্রমজীবী, মেহনতি, অসহায় মানুষের জয়গান। আজ হৃদয়ে জমা ধরা যত কবাট ভাঙ্গিয়া দাও, রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও। এক শ্রেণীর মানুষের বাইরে এক, ভিতরে এক থাকে। কবি বলছেন, ওই রং করা চামড়াগুলো খুলে নাও, কারণ এক শ্রেণীর মানুষের বাইরে সাদা আর ভিতরে কালা, ওদের চামড়াটা খুলে নাও। আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল, মাথা মাটি করে টুকুক এ বুকে খুলে দাও যত খিল। সকল আকাশ ভাঙ্গিয়া পড়ুক আমাদের এই ঘরে, মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে। সকল কালের সকল দেশের সকল মানুষ আসি। এই সব কিছু আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল, মাথা মাটি করে টুকুক এ বুকে খুলে দাও যত খিল। সকল আকাশ ভাঙ্গিয়া পড়ুক আমাদের এই ঘরে, মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে। সকল কালের সকল দেশের সকল মানুষ আসি। কবি তাদের জয়গান, সব মানুষ এসে তাদের চন্দ্র সূর্য যা কিছু আছে সব কিছু তাদেরই জয়গান গাইছে, এই শ্রমজীবী অসহায় মানুষের জয়গান। এক মোহনায় দাঁড়াইয়া শুনো এক মিলনের বাঁশি, আমরা এক জায়গায় এসে শেষে আবার কবি ওই শ্রমজীবী মানুষ এবং উচ্চবিত্ত মানুষ সবাইকে এক জায়গায় নিয়ে আসতে চাইছেন। কবিতার শেষে কবি সবাইকে এক করতে চাইছেন। একজন দিলে ব্যথা, সবাই কিন্তু ব্যথা দেয় না, এক শ্রেণীর মানুষ দেয় ব্যথা। তাই কবি বলছেন, একজন দিলে ব্যথা, সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা। একজনের বুকের ব্যথায়, একজনের ব্যথায় সেই ব্যথা সবার বুকে যেন লাগে। একের অসম্মান, শুধু একজনের যদি কাউকে একজন যদি অসম্মান করে, নিখিল মানব জাতির লজ্জা, সকলের অপমান। একজনকে অপমান করা মানে সবাইকে অপমান করা। তারপরেই কবি বলছেন, মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান। আজ সবার উত্থান গাইছেন, মানুষের জয়গান গাইছেন। লাস্টে এসে একদম শেষের দিকে কবিতার শেষে মানুষের জয়গান গাইছেন এবং তারপরেই বলছেন, ঊর্ধ্বে হাসিতেছে ভগবান। সবাই এক হয়ে গেছে, ভগবান দেখে যেন হাসছেন, আর নিচে কাঁপিতেছে শয়তান। যারা শয়তান, যারা সমাজে বিভেদ সৃষ্টি করে, অসহায় মানুষকে লাঞ্ছিত করে, বঞ্চিত করে, তারা যেন কাঁপিতেছে, তাদেরকে শয়তান বলছেন কবি। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা কবিতাটা বুঝতে পারবে, বারবার শুনবে, বুঝার চেষ্টা করবে। একেবারে সহজ ভাষায় কবি সেটা লিখেছেন, সাম্যবাদী কবি, এবং সেই সহজ ভাষায় লেখা কবিতাটা তোমাকে বারবার শুনে যদি নোট করে পড়তে পারো, আশা করি তোমাদের উপকারে আসবে। আজ এই পর্যন্তই, তোমরা ভালো থাকো। জয় হিন্দ।